2023 সালের নভেম্বরে উরুগুয়ের বিপক্ষে সর্বশেষ হারের তিক্ত স্বাদ পেয়েছিল আর্জেন্টিনা। 9 মাস পর ফের একই স্বাদ পেল লাতিন আমেরিকার দলটি। এই সময়ের মধ্যে 1-2 ম্যাচে অপরাজিত ছিল আলবিসেস্তারা। কিন্তু 2026 বিশ্বকাপের বাছাইপর্বে কলম্বিয়ার কাছে 2-1 গোলে হেরে অপরাজেয় যাত্রা থেমে যায় আর্জেন্টিনা। এই ম্যাচে মূলত পার্থক্য গড়ে দিয়েছিল পেনাল্টি। 60 মিনিটে বিতর্কিত পেনাল্টিতে গোল করে কলম্বিয়াকে 2-1 গোলে এগিয়ে দেন জেমস রড্রিগেজ। দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা ডিফেন্ডার নিকোলাস ওতামেন্ডি বক্সের ভেতর কলম্বিয়ার দানিয়েল মুনোজকে চ্যালেঞ্জ করলে তিনি পড়ে যা। পরে ভিআর দেখে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। রড্রিগেজের নেওয়া স্পটকিক ফেরাতে পারেননি বাজপাখি খ্যাত আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনে। কলম্বিয়া তারকার পায়ের কৌশল বুঝে উঠতে না পেরে তিনি ঝাঁপ দেন উল্টো দিকে। ম্যাচ শেষে লাইভ সম্প্রচার করা একটি টেলিভিশনের ক্যামেরায় থাপ্পড় মেরে রাগের বহিঃপ্রকাশ ঘটান মার্টিনে। খেলা শেষে যখন প্রতিপক্ষের খেলোয়াড়দের সঙ্গে হাত মেলাচ্ছিলেন অ্যাস্টন ভিলার এই গোলরক্ষক, তখন টেলিভিশনটি তা সরাসরি সম্প্রচার করছে। মার্টিনেজের থাপ্পড়ে টেলিভিশনের ক্যামেরা মুখ অন্যদিকে সরে যা। তার এমন কাণ্ডে শুরু হয় নতুন বিতর্ক।